আজকে স্বাধীনতা দিবসের সকালে যেমন আমরা পতাকা উত্তোলনে সবাই মিলে সামিল হয়েছিলাম, সেই আনন্দে আজকে আমরা রান্নাঘরের জলখাবারের এই তিন রঙের সমাহার করব। আপনারা দেখুন, সবুজ রঙের জন্যে পালংয়ের কথা হয়েছিল, কিন্তু বাজার থেকে আমরা পালং সংগ্রহ করতে সমর্থ হয়নি, তাই বাগানে কুমড়ো গাছে কুমড়ো পাতা নিয়েছি।
কুমড়ো পাতার রসটা ছেঁকে নিলাম।
তা চিবড়ে বেরোলো। পালং পাতা হলে এসবের কিছুই হতো না, পুরোটাই সুন্দর করে বাটা হয়ে যেত। কিন্তু এই ছিবড়েগুলো ফেলে না দিলে একটা তেতো ভাব আসবে, সেই জন্য এগুলো ছেঁকে ফেলে দিলাম। এবার এই জলটা দিয়ে ময়দাটা মাখা হবে। নুন দিলাম, এবারে ময়নটা দিতে হবে। ময়দাটা ভালো করে ময়ন মিশিয়ে নিয়েছি, নুনটাও মিশে গেছে। এবারে জলটা দিয়ে অল্প অল্প করে ঢেলে মাখবো। ময়দা মাখা হয়ে গেছে। এবার গেরুয়া রঙের ময়দা মাখবো গাজর বাটা দিয়ে। গাজর নিয়েছি, এবার এটা বেটে নেব। এবারে গাজর বাটা দিয়ে অল্প অল্প করে মেখে নেব।
এই আমাদের গেরুয়া লুচির মণ্ড। এই আমাদের তিন রঙা লুচির প্রস্তুতি সম্পূর্ণ হলো। লুচিগুলো বেলে নিয়েছি, এবারে ভাজবো।
আজ স্বাধীনতা দিবসের সকালে জলখাবার তিন রঙা লুচি, চানা মশলা আর মিষ্টি দিয়ে সম্পূর্ণ হলো।